চাকরি করব না, চাকরি দিব, কথাটা আমি যত সহজে বলতে পারলাম, কাজটা করা কিন্তু তার চেয়ে হাজার গুণ কিন্তু কঠিন। একজন উদ্যোক্তা যিনি একটা উদ্যোগ গ্রহণ করেন, সেই উদ্যোগটাকে, উদ্যোগ গ্রহণ থেকে শুরু করে উদ্যোগটাকে রান করানো, বিভিন্ন যে ইনস্ট্রুমেন্টস যেগুলো লাগে, যেমন ধরেন ফাইন্যান্সের প্রয়োজন হয়, ম্যান পাওয়ারের প্রয়োজন হয়, আর যে পরিবার থেকে একটা সাপোর্টের প্রয়োজন হয়, এবং শেষ পর্যন্ত যে প্রোডাক্টটা আমি উৎপাদন করব সেই প্রোডাক্টটা মার্কেটিংয়ের যে একটা বিষয় থাকে, সব কিছু মিলিয়ে একজন উদ্যোক্তা কিন্তু নানান রকমের ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু তাকে দিন পার করতে হয়। তার মানে ভেবে নিয়েন না যে আমি উদ্যোক্তা হতে আপনাদের নিরুৎসাহিত করছি, আমি কিন্তু নিরুৎসাহিত করছি না। কিন্তু বাস্তবিক অর্থে আপনার হাতে যদি টাকা না থাকে, আপনার ফ্যামিলি থেকে যদি আপনার সাপোর্ট না থাকে, তাহলে কিন্তু যে কোনো উদ্যোগ আপনি কিন্তু গ্রহণ করা অনেক কঠিন হয়ে যাবে। জিরো বাজেটে যে সমস্ত উদ্যোক্তা তিল তিল করে তাদের ব্যবসাটাকে একটা পর্যায়ে নিয়ে আসেন, যখন তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যান, তখন কিন্তু বিভিন্ন এই যে আমার মতো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং বিভিন্ন নিউজ চ্যানেল কিন্তু তার কাছে গিয়ে তার যে উদ্যোগ সেটার সফলতার চিত্র আপনাদের সামনে তুলে ধরেন। সেই সফলতার চিত্র কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আমরা অনেক উৎসাহিত হই এবং আমরা অনেক অনুপ্রাণিত হই। কিন্তু এই যে সফলতা পর্যন্ত তাকে আসতে তার যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ শ্রম আর যে পরিমাণ ত্যাগ এখানে স্বীকার করতে হয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি না। তো দর্শক বন্ধুগণ, আজকেও আমি সেরকম একজন নারী উদ্যোক্তার কথা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যে তার হাতের ব্যবহার করা মোবাইল বিক্রি করে মাত্র ৫,০০০ টাকা দিয়ে আচারের ব্যবসা শুরু করেছিলেন। আর তারপরে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, বর্তমানে তার আচারের বিজনেসটা অনেক ভালো পজিশনে চলে এসেছে। তো কিভাবে তিনি এই বিজনেসটাকে শুরু করলেন, কিভাবে তিনি এই বিজনেসটাকে রান করছেন, সেই কষ্টের কথাগুলো আমরা তার কাছ থেকে আজকে শুনবো। দর্শক, আফসানার জন্ম বগুড়া শহরের সেউজগাড়ি এলাকায়। শহরের মধ্যবিত্ত পরিবারে জন্ম হলেও তার শৈশব কেটেছে অবহেলা আর অনাদরে, কারণ তার সংসারে ছিল সৎমা। তবে প্রচণ্ড ইচ্ছাশক্তি আর হার না মানা স্বভাবের কারণে তিনি আজকের এই পর্যায়ে আসতে পেরেছেন।
আমি আমার আসলে কি বলবো, ছোটবেলা থেকেই অনেক দুঃখ কষ্ট নিয়ে বড় হয়েছি। যেহেতু আমার মা ছিল না, I mean আমার বাবা মার আসলে সম্পর্ক ছিল না, যখন তারা বিচ্ছেদ হয়ে গেছে, ছোটবেলা থেকেই সৎ মা এবং চাচা ফুফুদের কাছে মানুষ হয়েছি। তো অনেক কষ্ট করেই বড় হয়েছি, খেয়ে না খেয়ে লেখাপড়া করতে হয়েছে আমাকে। সৎ মায়ের একদিকে অত্যাচার, একদিকে ফুবুদের অত্যাচার, অনেক কাজকর্ম তারা করে নিত আমাকে দিয়ে। এমনকি মানে কি বলবো, প্রচুর পরিশ্রম করে আসছি। আর সৎমার অনেক অত্যাচার, লাঞ্ছনা গঞ্ছনা সহ্য করার পরে মানে আজকে এত দূর আসছি।
করোনাকালীন সময়ে তার স্বামীর চাকরি যখন চলে যায়, তিনি আরও একবার সমস্যায় পতিত হন। তবে যুব উন্নয়ন অধিদপ্তরের একটা প্রশিক্ষণ তার জীবনের মোড় ঘোরাতে সাহায্য করে। স্বামীর সাথে পরামর্শ করে শুরু করেন নানা রকমের আচার তৈরির কাজ।
কোভিড-19 মহামারীতে আসলে বিশ্ব থমকে গেছিল। তখন চিন্তা করলাম কি করব, হাজব্যান্ডের চাকরি চলে গেল। তখন আমরা বসে বসে ভাবলাম যে আসলে কি করব, এইভাবে আসলে বসে বসে তো মানুষের জীবন চলতে পারে না। তখন আমার হাজব্যান্ড বলল, তুমি যেহেতু ভালো রান্না করতে পারো, তাহলে এই রান্না দিয়ে আমরা বিজনেস করলে কি রকম হয়। তখন আমি এই করোনা মহামারীতে কিছু মহিলাদের বাসা থেকে যে তারা বিতাড়িত, করোনার মধ্যে মহিলাদেরকে বাসা থেকে বের করে দিছিল, তাদের কাজকর্মও ছিল না, এই সমস্ত কিছু মহিলাদেরকে 2, 4, 5 জনকে নিয়ে আমি আমার এই আচারি ফুড বিজনেসটা চালু করলাম। তো তখন
শুরুটা সুখকর না হলেও বর্তমানে তিনি প্রতিদিন প্রায় 30 কেজি আচার বিক্রি করছেন। এই আচারগুলো অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই বিক্রি হচ্ছে, যার বাজার মূল্য প্রায় 30 থেকে 35 হাজার টাকা।
দীর্ঘ করোনাতেই এলে আমের আচার করি, ডেলি 10-15 কেজি আমের আচার করা লাগে, করে আবার ডেলিভারি দেওয়া লাগে। হয়তো আমি যাই, নাহলে অন্য কেউ যায়। ওই যে কিছু টাকা পয়সা পায়, এটা দিলে সংসার চলে।
এখানে কি শুধু আমের আচারই হচ্ছে না আর কিছু?
আমের আচার হয়, তেঁতুলের আচার হয়, বিভিন্ন ধরনের আচার হয়।
আমার কাছে একটা স্মার্টফোন ছিল, আমার মনে আছে। কিছু তো করতে হবে, না করে তো আসলে উপায় নাই। তখন আমার সেই হাতের স্মার্টফোনটা বিক্রি করে আমি ওই সময় 4,500 টাকা পেয়েছিলাম, আর আমার কাছে 500 টাকা ছিল। এই 5,000 টাকা দিয়ে আসলে আমার এই ফুড বিজনেসে আসা আর কি, আমার এই আচারের যাত্রা শুরু। এখন যেহেতু আমার প্রতিদিন আচার 30 থেকে 35 কেজি আচার প্রতিদিন সেল হচ্ছে, মাসে ভালো একটা প্রফিট আমার থাকে। তো এখন আমি চিন্তা করছি যে আমার এই আচারের প্রোডাক্টটা সারা বিশ্বে যেন ছড়াই যায়, একটা কারখানা করতে পারি আচারের জন্যই। আমি আসলে খুবই আশাবাদী, যেহেতু অনেক চড়াও উতরাও পেরিয়ে আজকে আমি এই সফলতার দ্বারে এসে পৌঁছেছি। আমি চাই আমার এই আচারের প্রোডাক্টটা সারা বিশ্ব, বাহিরের দেশেও যেন আমার এই আচারটা সেল হয়।